গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমাদের অনেক আগেই বলেছিলাম, যেহেতু আমাদের শ্বশুরমশাই মারা গেছিলেন তাই কাল অশৌচ ছিল, তাই কাল অশৌচ কাটিয়ে বাবার বাৎসরিক কাজ হয়েই গেছে। এবার তো গঙ্গা স্নান করতেই হবে, কেননা এক বছর যেহেতু কাল অশৌচ ছিল। আর গঙ্গা স্নান না করে কি করলে কিছু করতেও পারছি না, ঠাকুরের কাছে যাওয়া সব কিছুই করতে পারছি না। আর খুবই মানে নিজের মধ্যে খারাপ লাগে ঠাকুরের কাছে নির্দ্বিধায় যদি না যেতে পারি। তো তার জন্য চলে গেছিলাম গঙ্গা স্নান করতে বাড়ির সকলে মিলে। আর আজকে যাচ্ছি কালনায় গঙ্গা স্নান করছে করতে। কালনার গঙ্গার যে ঘাট আছে মহিষমর্দিনী ঘাটে, সেখানেই আমরা যাই প্রায়শই গঙ্গা স্নান করতে, তো সেখানেই যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর এখন দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তার চারিপাশে অটো টোটো যাচ্ছে, আর চারিধারে এই ফলের ফলের দোকানগুলো। আর আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল কার্তিক পুজোর ঠিক আগের দিন। আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল। আর এখানে দেখো পরস্পর সব কার্তিক ঠাকুর রাখা, দেখতে মানে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। খুব সুন্দর লাগছিল, কত রাস্তায় কার্তিক ঠাকুর দেখো, আর চারিধারে শুধু ফলের দোকান। দেখেছো চারিধারে কত কার্তিক ঠাকুর। আর কালনা শহরটা এমনিতেই জমজমাটি, কালনা শহরে হেন কিছু নেই যে পাওয়া যায় না। খুব ভালো, মানে যার যা দরকার লাগে, আমাদেরও কিছু দরকার লাগলে আমরা এই কালনার কালনাতেই আমাদের আসতে হয়। তো আমরা এখন প্রায় চলেই এসেছি। আর এখন দেখো চলে এসেছি কালনার ঘাটে, আর আমাদের স্নান করা হয়েও গেছে। তারপরে এই ভিডিওটা তুলছি। দেখো গঙ্গার ঘাটটা, কত লোক এখানে জড়ো হয়েছে।
আর সেদিন একটু ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল, তো আমরা স্নান করার পর স্নান করতে নেমে খুবই শীত করছিল, তো স্নান করার পর মনটা যেন খুব পবিত্রতা হয়ে গেল, খুব ভালো লাগছিল স্নান করার পর। সত্যি একটা বছর পর আবার গঙ্গা স্নান করলাম, নিজেকে মানে খুব ভালো লাগছে। তারপর দেখো এই যে এখানে লেখা আছে প্রাণের শহর কালনা। এখানে আমি একটু ফটো তুলছিলাম, তোমাদের দাদা তুলে দিচ্ছিল ফটোটা। তো দেখতে থাকো বন্ধুরা। আর এখন আমাদের হয়েও গেছে স্নান করার, আমরা চলে এসেছি।
সিদ্ধেশ্বরী এখানে কালীবাড়ি পুজো দেবো বলে একটু, যেহেতু এক বছর মায়ের কাছে আসা হয়নি বা কোনো ঠাকুরের কাছেই আমরা যেতে পারিনি কালো ঔষধের জন্যে, আজ যেহেতু স্নান করা হয়ে গেল, মনটা খুবই পবিত্রতা লাগছে, তাই ভাবলাম ঠাকুরকে কাছে পুজো দিয়েই এবার থেকে এবার দিনটা শুরু করা যাক। তাই এখানে এসেছি। দেখো এখানে মন্দিরের বাইরে দোকানগুলো আছে, তো এখানে এসেছি ডালা নেবো বলে। তো বিভিন্ন দামের ডালা আছে, তো আমরা সেগুলো জিজ্ঞাসা করছিলাম। তো এখান থেকে পুজোর ডালা আমরা কিনে নিলাম। এখানে দেখতে পাচ্ছি সব রকমের ধুপি, লাড্ডু, তারপরে বিভিন্ন রকম যে হাতে বাঁধার সুতো, ঠাকুরের পিকচার সব কিছুই বিক্রি হচ্ছে। তো যে যার মতো এখান থেকে ডালা কিনে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে পুজো দিচ্ছে। তো আমরাও এখান থেকে একটা ডালা নিয়ে নেব, নিয়ে যাবো মায়ের কাছে পুজো দিতে। চলো তোমরা দেখতে থাকো।
আর এখন চলো ভেতরে যাওয়া যাক, মায়ের কাছে যাওয়া যাক। তো তোমাদের সাথে সবটাই আমি গিয়ে দেখাবো, মাকে মাকে দর্শনও করাবো। তোমরা দেখো এখানকার মা খুব জাগ্রত, আর মন্দিরটা দেখতে কত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। প্রায় সকলেই আসে এখানে পুজো দিতে। আর তোমরা হয়তো অনেকে এই মন্দিরটা জানো, কালনার মন্দির। কালনাতে অনেক কিছুই চেনা জায়গা আছে যেগুলো দেখার জন্য, দর্শন করার জন্য অনেকেই আসে। যেমন আছে কালনা একশো আট মন্দির, তো সেটাও তোমাদের আমি একদিন দেখাবো ঘুরে। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এখানে দেখো ধূপ মোমবাতিগুলো আমি নিচেই ঠাকুরের কাছে এখানে নিচেটাই জ্বালিয়ে দিচ্ছি, যেহেতু ওপরে ধূপ মোমবাতি দিতে পারবো না, এখানেই সবাই দেয়, এখানেই আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি শাড়ি পরে আসিনি, চুড়িদার পরে এসেছি, তাই খালি মাথায় তো দিতে নেই ঠাকুরের কাছে, তাই ওড়নাটাকেই আমি মাথায় একটু দিয়ে দিয়েছি। যেখানেই ঠাকুরের কাছে যাও তোমরা মাথায় অবশ্যই কিছু একটা কাপড় পরে গেলে তো শাড়ির আঁচলটা দেবে, আর নাহলে কিছু একটা মাথায় দেওয়া আমাদের অবশ্যই উচিত। তাই আমি ওড়নাটাকেই দিয়ে দিয়েছি মাথায়। আর এখানে দেখো মা আছেন, মাকে সবাই দর্শন করে নাও, মা খুব জাগ্রত। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে সকলেই এখানে পুজো দিতে এসেছে, নিজের নিজের মনস্কামনা জানাতে এসেছে। এই যে পাশে আর একটা মন্দির আছে, সেখানেও মা কালী, সেখানকার মা কালীকে চলো একটু দর্শন করে নেওয়া যাক। এই পাশের মন্দিরটাও দেখো খুবই সুন্দর।
এখানেও আসছে সকলে পুজো দিতে, আমরাও এলাম একটু মায়ের দর্শন করতে। তো তোমরাও একটু দর্শন করে নাও মায়ের। তো চলো বন্ধুরা, পুরো মন্দির প্রান্তরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তো তোমরা দেখতে থাকো। এখানে একটু মায়ের কাছে যাচ্ছি, তো তোমরা একটু মায়ের দর্শন করে নাও আর পুরো মন্দির প্রান্তরটা তোমাদের একটু দেখানো যাক। এখানে দেখো একটা তুলসী মঞ্চ আছে, তারপরেই আছে পুরো সারি সারি করে শিব মন্দির শুধু। এই দেখো শিব, আমাদের শিব শিব মন্দিরটা আছে এখানে, আর পুরো সারি সারি এরকমভাবে শিব মন্দির আছে। এরকমই সারি সারি শিব মন্দির আছে আমাদের কালনা একশো আটের শিব মন্দির, পুরো একশো আটটা শিব মন্দির সেখানে আছে। তো সেখানে অবশ্যই তোমাদের একশো আট মন্দিরটা আমি শেয়ার করব একদিন, তোমরা খুব তাড়াতাড়ি সে ভিডিও পাবে। তোমাদের দাদা দেখো প্রণাম করলো, প্রণাম করা হয়ে গেছে। আর আমি একটু আমিও দর্শন করছি আর সাথে সাথে তোমাদেরও একটু দর্শন করিয়ে নিচ্ছি, কেননা তোমরা যেহেতু আমার পরিবার, আর আমি সবসময় চাইবো আমার সাথে সাথে আমার পরিবারও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। কি দেখো এখান থেকে পুরো মন্দির প্রান্তরটা তোমাদের একটু আমি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে মন্দিরটা, তো খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানকার ঠাকুরও হচ্ছে বহুত দিনকার, আর মা খুব জাগ্রত। মা সকলের মনের কথা শুনেন, মাকে মন থেকে ডাকো, মা অবশ্যই সাড়া দেবে, আর মা সকলের মনস্কামনা পূরণ করেন। এখানে দেখো সকলে পুজো দিতে এসেছে আর বসে আছে। তো ঠাকুরের দিকে পেছন করে বসেছিল, তাই তোমাদের দাদা বললো ঠাকুরের দিকে পেছন করে বসবে না, তাই ভাই আর বোনটা উঠে গেল। তারপর আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরাও রওনা দিলাম বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।